নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক। আজকে আপনাদেরকে একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো।
আজকে আপনাদেরকে করে দেখাবো গোবিন্দভোগ চাল দিয়ে কুমড়ো আলুর তরকারি। আপনাদের কাছে অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করে যাবেন, অনেক টিপস মিস করে যাবেন। এইবার এই তরকারিটা বানানোর জন্য যা যা লাগছে সেগুলো মোটামুটি একবার দেখিয়ে দিলাম। আর আলু আর কুমড়োটাকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। গ্যাস ওভেনে কড়াইটা গরম বসিয়ে দিয়েছি আগে থেকে, তার ভেতরে তেল দিয়ে দিলাম।
তোমারও করে দিয়েছি আমি, সাবস্ক্রাইব করে দিয়েছি।
তেল দিয়ে তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তার ভেতর একটু তেজপাতা দিয়ে দেবো। দুটো তেজপাতা চার টুকরো করে দিয়েছি, তার সঙ্গে দিলাম দুটো শুকনো লঙ্কা চার টুকরো করে দিলাম।
কথা বললি কোনো দরকার নেই,
আর সঙ্গে থাকছে পাঁচ ফোড়ন।
আমি সেইটা দেখেই বলবো।
পাঁচ ফোড়নে একটু মেথির ভাবটা বেশি হলে খুব ভালো হয়, যেহেতু এটা নিরামিষ রান্না আর কুমড়োর তরকারি, এতে পাঁচফোড়নের গন্ধটা দারুণ সুন্দর লাগে। এইবার পাঁচফোড়নটা যখন পাঁচফোড়নটা যখন ভাজা হয়ে যাবে আর তার সঙ্গে একটা সুন্দর গন্ধ বেরোবে, আপনারা রান্না করেন সবাই জানেন, তখন আলুগুলো তেলের ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে লো ফ্লেমে আলুটা হালকা করে এই রকম ভেজে একটা থালায় তুলে নেব। এইবার আলুটা তোলা হয়ে গেলে বাকি যেই তেলটা থাকবে তার ভেতরে কুমড়োগুলো দিয়ে দেবো। দিয়ে অল্প ফ্লেমে ভাজতে হবে, যেহেতু একটু বড় বড় করে কাটা হয়েছে সেই জন্য অল্প ফ্লেমে ভাজতে দেবো। এইবার ভাজতে দিতে দিতে আপনাদের মাঝখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই। কিছুটা কুমড়ো আমি রেখে দিয়েছিলাম, সেই কুমড়োটাকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আপনারা পুরো রেসিপিটা যদি না দেখেন, মাঝখানে আমি অনেক জিনিস দেখাবো, সেগুলো আপনারা মিস করে যাবেন। সেই জন্য আপনাদেরকে বারবার বলছি পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না। এইবার একটা বাটিতে জল দিয়ে দিলাম, জল দিয়ে হাফ চামচ নুন দিয়ে কুমড়োগুলো সেদ্ধ বসিয়ে দিলাম ঢাকা লাগিয়ে। আর অন্যদিকে একটা মিক্সি জার নিয়ে নিলাম, তাতে হাফ ইঞ্চি মতন আদা কুচি আর তার সঙ্গে তিনটে কাঁচা লঙ্কা আর একটা গোটা টমেটো দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করব। আপনারা যদি মনে করেন এর থেকে ঝাল বেশি খাবেন তবে বেশি করে লঙ্কা দেবেন। পেস্টটা হয়ে গেলে একটা বাটিতে ঢেলে রেখে দেবো। এবার তার সঙ্গে দেব জিরে গুঁড়ো, আর দেব হচ্ছে রঙের জন্যে সানরাইজের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। আমি সবসময়ই সানরাইজের কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা বেশি ইউজ করি, এতে কালারটা খুব সুন্দর হয় আর জিনিসটা খুব ভালো। এইবার সবটা মিশিয়ে নিয়ে একটা বাটিতে রেখে দেবো। অন্যদিকে কুমড়োটা ভাজা হয়ে গেছে, সেটা একটা থালায় তুলে নিচ্ছি আস্তে আস্তে। এইবার সব কুমড়োটা তোলা হয়ে গেলে কড়াইয়ে যে যে বাকি তেলটা থাকবে তার ভেতরে বাদাম দেবো, দিয়ে বাদামটা ভেজে নেব।
কড়াই
আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে, না হলে বাদামটা ভালো করে ভাজা হবে না। অনেক সময় দেখা যায় কি বাদামটা উপর থেকে ভাজা হয়ে গেছে কিন্তু ভেতরে কাঁচা থাকে, সেই জন্যে একদম লো ফ্লেমে ভাজতে হবে। বাদামটা ভাজা হয়ে গেলে এইভাবে বাদামটা তুলে নিলাম। এতে কি হবে, সব বাদামটা ভালো করে উঠে আসে। এইবার বাকি যে তেল থাকছে তার ভেতরে আগে থেকে নারকেলটা কেটে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম, সেই নারকেলটা কড়াইয়ের ভেতর দিয়ে নেড়ে হালকা লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে এইবার একটা থালাতে নারকেলটা তুলে রেখে দেবো। নারকেলটা তোলা হয়ে গেলে এইবার যেই তেলটা থাকবে তার ভেতরে দু চামচ গোবিন্দভোগ চালটা কড়াইয়ে তেলের ভেতর দিয়ে এইভাবে ভাজতে হবে। যতক্ষণ পুরো চালটা ভাজতে ভাজতে যখন এই রকম হয়ে যাবে তখন চালটা পুরোপুরি ভাজা হয়ে যাবে। আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইবার ওই চালের ভেতর ভাজা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে চালের সঙ্গে মিশিয়ে নেবো নেড়ে নিয়ে। এইবার চালটা ভালো করে আলুর সঙ্গে মেশানো হয়ে গেলে আমি একটা বাটিতে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা আলুর ভেতরে দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে ভাজতে হবে যতক্ষণ তেল না ছাড়ছে আর মশলার গন্ধটা না যাচ্ছে ততক্ষণ ভাজতে হবে। ভাজতে দিয়ে দিলাম অল্প ফ্লেমে। এইবার সেদ্ধ হয়ে গেছে কুমড়োটা, ঢাকাটা খুলে নিলাম, নিয়ে জল ঝরিয়ে একটা থালায় তুলে নিচ্ছি। তোলা হয়ে গেলে একটু কুমড়োটাকে ঠান্ডা করতে দিতে হবে, না হলে বাকি কাজটা আমরা করতে পারবো না। অন্যদিকে কড়াইয়ে মশলাটা আর একবার একটু নেড়ে দিলাম, দিয়ে তার ভেতরে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়া হয়ে গেলে স্বাদ অনুসারে লবণ দেবো। আর যে কোনো তরকারিতে মানে নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে খুব ভালো লাগে। আপনারা যদি মনে করেন চিনি দেবেন না, তবে চিনি না দিলেও হবে। চিনি না দিয়েই তরকারিটা করবেন, খেতে ভালো লাগবে। এইবার লবণ আর চিনিটা মিশিয়ে নিলাম, নিয়ে অল্প ফ্লেমে ভাজতে দিলাম। অন্যদিকে আপনাদের আরেকটা জিনিস যেটা দেখাবো, তার জন্য একটা বাটি নিয়ে নিলাম। বাটি নিয়ে তার ভেতর দু চামচ বেসন আর দু চামচ গোবিন্দভোগ চাল বাটা, তার সঙ্গে স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দিলাম। আর হালকা কালারের জন্যে হলুদ দিলে একটু কালারটা সুন্দর হয়, সেই জন্যে অল্প একটু হলুদ দিলাম। আর তার সঙ্গে দিলাম সানরাইজের মিট মশলা। দিয়ে বেসন চাল গুঁড়ো সঙ্গে মিট মশলাটা মিশিয়ে নেব।
ভালো করে এটা মেশাতে হবে। এখানেই মেন জিনিস, যেই জিনিসটা আপনাদেরকে দেখাবো। এবার অন্যদিকে বাদামটা ভেজে নিয়েছিলাম, সেটা ম্যাশার দিয়ে ম্যাশ করে দিলাম। পুরোটা ম্যাশ করব না, হালকা হালকা ম্যাশ করব যাতে বাদামটা আধখানা হয়ে যায় আর তার থেকে একটু ভেঙে যায়। অন্যদিকে আর একটা গ্যাসে আপনাদেরকে আগেই দেখিয়েছিলাম মশলাটা ভাজতে দিয়েছিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এইবার তার ভেতরে কুমড়োটা দিয়ে আলুর সঙ্গে কুমড়োটা ভালো করে মিশিয়ে নিয়ে গরম জল কড়াইয়ের মধ্যে দিয়ে নেড়ে নিলাম। নাড়া হয়ে গেলে লো ফ্লেমে একটু ফুটতে দেবো। আর অন্যদিকে কুমড়োটা সেদ্ধ করে রেখেছিলাম, সেই কুমড়োটা এইভাবে হাত দিয়ে একটু প্রেস করে নিতে হবে, পুরোপুরি পেস্ট করলে হবে না। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইভাবে হালকা পেস্ট করে নিতে হবে। পেস্ট হয়ে গেলে যে চালের গুঁড়োটা রেডি করে রেখেছিলাম সেইটার সঙ্গে চালের গুঁড়োটা মিশিয়ে নিতে হবে। মানে কুমড়োর সঙ্গে চালের গুঁড়োটা হালকা করে এপাশ ওপাশ করে ঘুরিয়ে ভালো করে যাতে কুমড়োর সঙ্গে মিশে যায় সেইভাবে মেশাতে হবে। মিশিয়ে নিচ্ছি সব কুমড়োগুলো। তার মাঝখানে ঝোলটা ফুটে গেছে, আলু আর কুমড়োটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। যখন কুমড়ো আর আলুটা সেদ্ধ হয়ে যাবে, আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আলু আর কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, তখন এক চামচ আমচুর কুমড়ো আলুর ভেতরে দিয়ে দিতে হবে। দিয়ে আমচুরটা কুমড়ো আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে একদম লো ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর তার মাঝখানে আপনাদেরকে দেখিয়ে দেবো চালটাও কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। নেড়ে নিলাম, নিয়ে আপনাদেরকে চালটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর গলে গেছে। এইভাবে চাল দিয়ে কুমড়ো আলুর তরকারি যদি আপনারা করেন এত সুন্দর গন্ধ হয়, না করলে আপনারা বুঝতে পারবেন না। এইবার ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে নেড়ে নিয়ে একটু ফুটিয়ে নেব। আপনারা যদি মনে করেন যে ধনে পাতা দেবেন না, তবে ধনে পাতার বদলে আপনারা ঘি দিতে পারেন। এইবার ভাঙা বাদামগুলো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। বাদামটা ছড়ানো হয়ে গেলে ভাজা নারকেলগুলোও ওপর থেকে ছড়িয়ে দেবো, দিয়ে নেড়ে নিয়ে একটু ফুটিয়ে নেবো যাতে নারকেলের গন্ধটা কুমড়োর ভেতর চলে আসে, সেই জন্য একটু ফুটিয়ে নিতে হবে। নেড়ে নিলাম, নিয়ে অল্প ফ্লেমে ফুটিয়ে নেব। এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অনেক অনেক share করবেন, subscribe করবেন, নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে আমার পরের রেসিপিগুলো আপনারা দেখতে পান। কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, যখন গন্ধটা ছেড়ে যাবে তখন একটা বাটিতে তুলে নেব। সব কুমড়োর তরকারিটা বাটিতে তোলা হয়ে গেছে। এইবার অন্যদিকে গ্যাস ওভেনে তেলটা আগে থেকেই গরম বসিয়ে দিয়েছিলাম, আর কুমড়োটা চাল গুঁড়ো আর বেসন মিশিয়ে রেখেছিলাম। এইবার আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দেবো। সব কুমড়োটা তেলে ছেড়ে দিয়ে ভাজতে দিলাম লো ফ্লেমে। তারপর কুমড়োর ওপর বাদাম ভাজা আর নারকেল ভাজাটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। ছড়ানো হয়ে গেলে কুমড়োর তরকারিটা সাইডে রেখে দিলাম। এইবার তেলের ভেতর কুমড়োগুলো ছেড়ে দিয়েছিলাম, সেটা একবার আপনাদের দেখাবো। তার আগে বলি, এইভাবে গোবিন্দভোগ চাল দিয়ে কুমড়োর তরকারি রুটি বা ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে, আপনারা না করলে বুঝতে পারবেন না। এইবার কুমড়োর বড়াগুলো একদিক হয়ে গেছে, আর একদিক উল্টে দিলাম, দিয়ে বড়াগুলো একটা ডিশে তেল ঝরিয়ে তুলে নিলাম। এই রকম বড়া যদি থাকে বিকেলে চায়ের সঙ্গেও খেতে দারুণ সুন্দর লাগে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে।
এই বড়াটা কতটা মুচমুচে হয়েছে আওয়াজ বোঝা যাচ্ছে, বেশ খানিকটা মুচমুচে হয়েছে।
এই রকম যদি বড়া থাকে বিকেলে চায়ের সঙ্গে আপনারা খেতে পারবেন। আর গরম গরম ভাতের সঙ্গে এই রকম গোবিন্দভোগ চাল দিয়ে কুমড়োর তরকারি, তার সঙ্গে যদি এই রকম গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে যদি বড়া থাকে, গরম গরম ভাত এক থালা অনায়াসে খাওয়া যাবে, খেতে কোনো কষ্ট হবে না, বাড়ির সবাই খেতে পারবে। পরে আবার আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে।